মা, তুমি কোথায়? তুমি কোথায় মা? আমি খুঁজে পাচ্ছি না।
রগরগে সংলাপ, মা ছেলের মান অভিমানের মধ্যমণি নুসরত, যশ, মৌসুমী এই সবাই মিলে আড়ি ট্রেলার চোখ ভেজাবে আপনার। পয়লা ঝলকে মা ছেলের দুষ্টু মিষ্টি রসায়ন দেখিয়ে নজর কেড়েছিল আড়ি। তবে এবার ট্রেলারের সম্পর্কে জটিল ধাঁধা, বার্ধক্যের ভারে ডিমেনশিয়ায় আক্রান্ত এক মাকে নিয়ে ছেলের জীবনযুদ্ধ ঝলক ফুটে উঠেছে,
আগে তো সব কাজ তুমি একা হাতে করতে, এখন নিজে কেন করো না তাহলে?
হুম। তুই আমার ছেলে না আমার বাপ? আমায় শাসন করিস?
যেখানে যশ মৌসুমীর আবেগ ঘন মুহূর্ত দেখলে দর্শকদের চোখের কোণ চিকচিক করে উঠতে বাধ্য। চেনা গল্প হলেও নজর কাড়ল পরিচালক জিৎ চক্রবর্তীর ছক ভাঙা ট্রিটমেন্ট। ট্রেলারে দেখা গেল মা মৌসুমী চট্টোপাধ্যায়কে ঘিরেই আবর্তিত যশ দাশগুপ্তের জীবন। একাই অসুস্থ মাকে আগলে রাখে, নিজের হাতে সংসারের সবটা সামাল দেয়। আসলে একটি নির্দিষ্ট সময়ের পর মৌসুমীর চরিত্রটি সমস্ত স্মৃতি হারিয়ে ফেলেছে। তাই তো কখনো ছেলেকে তার কাছে হয়ে ওঠে স্বামী, আবার কখনো বা ছোট্ট আদরে সোনা, আবার কখনো বাড়ির ঠিকানা মনে করে দূরস্থ, নিজের ছেলেকে পর্যন্ত চিনতে পারে না সে। এমন আবহেই গল্পে দমকা হাওয়ার মতো এক লেখিকা নুসরাত জাহানের প্রবেশ ঘটে। যশের জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে পড়ে সেও। মা ছেলের এহেন দুষ্টু মিষ্টি, আবার কখনো বা মান অভিমানের পরত সাজিয়ে গল্প লেখা শুরু করে সে। কিন্তু এ গল্পে কি মধুরেণ সমাপয়ত ঘটবে, নাকি মা ছেলের চিরতরে একে অপরের থেকে আলাদা হয়ে যাবে? সেই গল্প জানতে হলে 25শে এপ্রিল পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ সেদিনই প্রেক্ষাগৃহে আসছে আড়ি।